মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
এবারের গল্প হাতি।
প্রণাম মহারাজ।
কে তুমি, কি চাও?
মহারাজ, আমি একজন গায়ক, ধ্রুপদী সঙ্গীত চর্চা করি। অনেক দিনের ইচ্ছে যে আপনাকে গান শোনাবো।
বেশ, শোনাও তবে।
যথাজ্ঞা মহারাজ।
বাহ, তোমার সঙ্গীত শুনে আমার মন প্রাণ ভরে গেল। আর সেই খুশিতে আমি তোমাকে কিছু উপহার দেব। মহামন্ত্রী, এনাকে কি উপহার দেওয়া যায় বলো তো?
আজ্ঞে মহারাজ, টাকা করে ধন দৌলত উপহার দিলে শিল্পীর শিল্পের মর্যাদা করা হয় না। তাই আমার মনে হয় এনাকে একটা হাতি উপহার দেয়া হোক।
এ হাতি?
হ্যাঁ, সে কি গো, মহারাজ দিলেন আর তুমিও নাচতে নাচতে নিয়ে চলে এলে? নিজেদেরই নুন আনতে পান্তা ফুরোনো অবস্থা, তা একে তুমি কি খাওয়াবে শুনি?
কিন্তু মহারাজের দেওয়া উপহার ফেরত দিই কেমনে?
তবে আর কি, এ হাতির খোরাক জোগাতে গেলে যে ঘটি বাটি বেচতে হবে। তা ভালো, ঘটি বাটি বেচেই বরং খাওয়াও।
কি গো গায়ক ভাই, এত চিৎকার চেঁচামেচি কিসের?
আর বলো না ভাই, আজ সকালে।
তাই আমার মনে হয় এনাকে একটা হাতি উপহার দেয়া হোক।
এবার বলো তো গোপাল ভাই, আমি গরিব মানুষ, হাতি পোষার সামর্থ্য আমার কোথায়? এদিকে রাজার দেওয়া উপহার ফেরত দিলে তাকে অসম্মান করা হয়।
তুমি একটা কিছু উপায় বের করো গোপাল ভাই, যাতে সাপও মরে আবার লাঠিও না ভাঙে।
বেশ, শোনো তবে। তাহলে এখন চলি ভাই, ঠিক সময় রাজসভায় দেখা হবে।
ব্যাস, কাজ শেষ। এবার হুড়ো দিয়ে ছেড়ে দিলেই হয়। এই হুর, হাট হাট
এই, হাট, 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 হুর, হাট।
হাট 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 হাট।
বাবা গো, ও বাঁচাও,
সে কি, হাতিতে সমস্ত হাট লণ্ডভণ্ড করে দিয়েছে।
তবে মহারাজ, গলায় যখন ঘন্টা বাঁধা তখন মনে হয় কারোর পোষা হাতি হবে।
প্রহরী, হাতিটাকে ধরে এনে আমার হাতিশালায় বেঁধে রাখো, আর হাতির মালিককে অনুসন্ধান করে তাকে বেঁধে নিয়ে এসো।
যথা আজ্ঞা মহারাজ। মহারাজ, হাতির প্রকৃত মালিক ইনি।
গায়ক আপনি?
আগে হ্যাঁ মহারাজ, হাতিটা আপনারই, আমাকে উপহার দিয়েছিলেন।
কিন্তু একে প্রতিপালন না করে এভাবে ছেড়ে রেখেছ কেন?
কি করব মহারাজ, নিজেদেরই দুবেলা দুমুঠো জোটে না, তার উপর অত বড় হাতি। তাই ওকে ভালো করে বাজনা শিখিয়ে গলায় ঘন্টা বেঁধে ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম বাজনা শুনিয়ে লোককে খুশি করে নিজের পেট নিজেই চালিয়ে নেবে।
কিন্তু এর ফল হলো ঠিক উল্টো। হাতির উৎপাতে হাট বাজার সব বন্ধ হলো। আমি বলি কি মহারাজ, আপনি বরং এই গায়ককে একটা জনপদ দান করুন, তাতে তার অন্নবস্ত্রের সংস্থান হবে আর দুশ্চিন্তামুক্ত হয়ে তিনি মনের সুখে গান বাজনাও করতে পারবেন।
বুদ্ধিটা মন্দ নয়। ঠিক আছে, তোমার কথা মতোই কাজ হবে।
সত্যি গোপাল, গরিব গায়ক থেকে আমায় একেবারে জায়গিরদার বানিয়ে দিলে। ধন্য ধন্য তুমি গোপাল।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।